প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে দেখতে পারছেন 1596 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সঠিকভাবে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত রাজস্ব খাতভুক্ত যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কোনো ক্রমেই ভুল করা যাবে না, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে যোগ্যতা থাকতে হবে এসএসসি সমমান এবং সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হইতে এসএসসি সমমান কারিগরি টেট কোর্স পাস থাকতে হবে। তো এখন আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে জিপিএ 3 পয়েন্ট ততোর্ধ্ব প্রথম শ্রেণী এবং সিজিপিএ জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ 2 পয়েন্টের কম যারা তারা হচ্ছে আবেদন করতে পারবেন না, অর্থাৎ 1.99 যারা পাইছেন তারা আবেদন করতে পারবেন না। এখন আবেদন করার ক্ষেত্রে অবশ্যই 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে যারা আবেদন করতে যাচ্ছেন। আর আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফিটা কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়েছি। সাধারণত পরীক্ষার ফি দুইটি SMS এর মাধ্যমে আপনাদেরকে 56 টাকা প্রদান করতে হবে। দেখতে পারছেন এখানে 56 টাকা। তো এখন আমি আপনাদেরকে দেখিয়েছি আবেদন করে। আর আবেদন করার জন্য অবশ্যই আপনার সকল এডুকেশন ইনফরমেশন, অর্থাৎ আপনার এসএসসির রোল রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে আইডি কার্ড, তারপর আপনার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর আপনার ইমেল নাম্বার, তারপর আপনার হচ্ছে ফোন নাম্বার, এগুলো আপনাকে সঙ্গে রাখতে হবে। আর অবশ্যই ছবি এবং সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা আবেদন করার জন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আমরা এখানে যেটা লিখে সার্চ করব, অর্থাৎ HTTP আমরা এটুক না লিখলেও হবে, অর্থাৎ bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আমাদের আবেদন করতে হবে। তারা বলেই দিয়েছে, দেখতে পাচ্ছেন bpdb.teletalk.com.bd, এইটা লিখে আপনি সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইট। তো আমরা হচ্ছে .com.bd, তো এটা লিখে আমরা সার্চ করলাম। তো সার্চ করার পর সরাসরি আমাদেরকে আর কি ওয়েবসাইটে নিয়ে আসছে। যদি এরকম না নিয়ে আসে, অর্থাৎ যদি এরকম হয়, অর্থাৎ আপনি ধরেন হচ্ছে এতটুকু আপনি .com লিখে দিলেন, শুধুমাত্র আপনি এটা লিখে সার্চ দিলেন, সার্চ দেওয়ার পর আপনাকে এরকম এরকম দেখাতে পারে, ঠিক আছে। এরকম দেখালে কিন্তু হবে না। সাধারণত আপনারা অনেকে আছেন এটা নিয়ে চিন্তিত আছেন, আপনাদেরকে আবারও দেখাই। অর্থাৎ আপনারা অনেকে আছেন যে এটা লিখে সার্চ করবেন, অর্থাৎ এরকম যে BPDB Teletalk এরকম লিখে আপনারা সার্চ করতে পারেন। এরকম লিখে সার্চ করলে আপনাদের ঠিক এরকম একটি ওয়েবসাইট আসবে। অর্থাৎ প্রথমে এই সার্ভারে ক্লিক করে দেবেন। তো সার্ভারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট সার্কুলার, অর্থাৎ এই কারেন্ট সার্কুলারে আপনারা হচ্ছে ক্লিক করে দেবেন। তো কারেন্ট সার্কুলারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 15ই ডিসেম্বর এটার আবেদনের ডে লাইন। আর এখন আপনি আবেদন করবেন, অ্যাপ্লাই ফর্ম এখানে ক্লিক করে দেবেন, তারপর এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, তারপরে হেল্পার যেহেতু সাহায্যকারী তো এটা সিলেক্ট করে দেবেন, তারপর নেক্সট। তারপর আপনি যদি এখানে অল জবের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন ইয়েস, না হয়ে থাকলে নো।
তো ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো তার আগে আমরা হচ্ছে কিভাবে আমরা হচ্ছে কি ছবিটা আর কি আমরা ক্রপ করব সেটা আমরা আগে জেনে নিই। অর্থাৎ ছবি, সাধারণত ছবি এবং স্বাক্ষর আপনাদেরকে যেভাবে ক্রপ করতে হবে সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছবি আর কি আমরা যে কোনো একটা ছবি নিতে পারি। অর্থাৎ আমাদের এখানে যেহেতু ছবি আমরা হচ্ছে যে কোনো ছবি আমরা নিতে পারি, অর্থাৎ আমাদের নিজস্ব ছবি, আমরা যে ছবি আপলোড দেবো সেই ছবিটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমরা যে কোনো একটা ছবি নিয়ে নেব। তো নিয়ে নিলাম, এটাই নিয়ে নিলাম। তো এটা নেওয়ার পর এখন আমাদের স্বাক্ষর যেটা, আমরা স্বাক্ষরটাও নিয়ে নিলাম। তো এখন এই স্বাক্ষরটা আমাদের পিক্সেল করাই আছে, পিক্সেল করাই আছে 300 গুণন 300 পিক্সেল এবং 300 গুণন 80 পিক্সেল, যেটা আমাদেরকে সার্কুলার বলে দিয়েছে। অর্থাৎ আবেদন করার সময় অবশ্যই 300 গুণন 300 পিক্সেল স্বাক্ষর আর 300 গুণন 300 পিক্সেল ছবির হচ্ছে পিক্সেল স্ক্যান করে আর কি কাটতে হবে। তো কাটার জন্য আমরা এই ছবিটা যখন কাটবো তখন আমরা এখানে 300 লিখব। 300 লেখার পরে আমরা হচ্ছে পিএক্স দিয়ে দেবো। তারপরে এখানে আমরা 300 পিএক্স, যাদের কম্পিউটার নেই তারা কিভাবে করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা এটা হচ্ছে যতটুকু আমাদের প্রয়োজন আমরা ততটুকু আমরা এখান থেকে কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেল। এখন আমরা এই স্বাক্ষরটা 300 গুণন 80 পিক্সেল, তাহলে আমরা এখানে শুধু 80 দিয়ে দেবো, 80 পিএক্স দিয়ে আমরা এখানে কেটে নেব। তো আমরা এরকমভাবে কেটে নেব, তো এরকমভাবে কেটে নেব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে, তারপরে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে যে আমাদের ছবি এবং সিগনেচার আমাদেরকে ক্রপ করা হয়ে গেছে। তো আমরা এখানে এটা আমরা হচ্ছে সেভ অ্যাসে ক্লিক করবো। সেভ অ্যাসে ক্লিক করার পর আমাদেরকে জিপিজি ফরম্যাট করতে হবে। এখানে দেখেন এখানে জিপিজি আছে, জিপিজি আমরা করে নেব, নিয়ে নিলাম জিপিজি ফরম্যাট। তারপর এখানে আমাদের হচ্ছে এটা হচ্ছে অবশ্যই আমরা খেয়াল রাখবো যে আমাদের এটার কেবি সাইজটা কত। এই যে নিচে দেখাচ্ছে কেবি 23 কেবি, এটা দিলে কমে যায়। তো আমরা কেবি এখানে অবশ্যই আমাদের 100 অর্থাৎ 60 কেবির উপরে হলে হবে না, আর এটা 100 কেবির উপরে হলে হবে না। এখানে দেখে নেবেন আপনার সে কেবিটা হচ্ছে কত হচ্ছে। তো আমাদের হয়ে গেল ক্রপ করা, আমাদের ছবিটা এবং সিগনেচারটা হয়ে গেছে। তো আমরা এখন এই ফর্মটা ফিল আপ করবো, এই ফর্মটা ফিল আপ করবো। তো এই ফর্মটা ফিল আপ করার আগে আমরা হচ্ছে যাদের কম্পিউটার নেই তারা কিভাবে আর কি এটার হচ্ছে সিগনেচারটা করবে সেটা আগে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এই সিগনেচারটা করার জন্য আমরা হচ্ছে একটা ওয়েবসাইট রয়েছে, আমরা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে দেখতে পাবো, অর্থাৎ আমাদের যে ছবি সিগনেচার আমরা যেহেতু আমাদের ওয়েবসাইটে আমরা হচ্ছে মাধ্যমে আমরা করে নিতে পারবো। অর্থাৎ picsize.com আমরা লিখব, pic size PIC pics resize, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে পিক সাইজ ক্রপ আমরা এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে আমাদের যে ছবিটা আমরা হচ্ছে ক্রপ করব সেই ছবিটা আমরা এখানে সিলেক্ট করব। তো ছবিটা সিলেক্ট করার জন্য আমরা এখানে দেখতে পারছেন এখানে যে ছবিটা আছে, আমরা যে ছবিটা আমরা ক্রপ করতে চাই সেটা আমরা এখানে আর কি ওপেন করব। ওপেন করার পর কন্টিনিউ এডিট পিকচার, তো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি 300 × 300 পিক্সেল যেহেতু করবেন, তো এখানে 300 × 300 পিক্সেল করার জন্য আপনার হচ্ছে এখানে কাস্টম সিলেক্ট করে দেবেন। কাস্টম সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে লিখবেন 300 300, এখানে লিখবেন 300 px। এখন আপনার এটার হচ্ছে সাইজটা আপনি কি ফরম্যাট চাচ্ছেন, অর্থাৎ ফরম্যাটটা আপনি এখান থেকে পিক্সেল যেহেতু এটা, আর এখন আপনি এটা হচ্ছে ক্রপ করার জন্য আপনি জেপিজি ফরম্যাট কত কিলোবাইট চাচ্ছেন সেটা, যেহেতু 50 কেবির নিচে আপনি 50 কেবির যেহেতু 100 কেবির নিচে, তাহলে আমি 45 কেবি দিলাম। 45 কেবি দেওয়াই ভালো, তো দিয়ে দিলাম। তারপর আমরা হচ্ছে I am done resize my picture. আপনি আবার এখান থেকে আপনি ক্রপও করে নিতে পারেন, আপনি নিজের ইচ্ছা মতন করে আপনি ক্রপ করেও নিতে পারেন। আপনি যে সাইজটা দিয়েছেন, যে আপনি যতটুকু রাখবেন ততটুকু এরকমভাবে ক্রপ করে নিলেন, নেওয়ার পর ক্রপ সিলেকশন হয়ে গেল, তো হয়ে গেল ক্রপ। এখন আমরা এখান থেকে I am done resize picture আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক্যালি আপনার হচ্ছে আর কি অটোমেটিক্যালি আপনাদের আর কি ফাইল আর কি চলে আসবে। তো আমার এটা যেহেতু রিসাইজ করা সেই জন্য আমার এটা হচ্ছে রিসাইজ আর দ্বিতীয়বার হচ্ছে না, ঠিক আছে, জেনারেট হচ্ছে না। তো যাদের রিসাইজ করা নেই তো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে রিসাইজ করে নিতে পারেন। তো এখন আমরা আবেদন ফর্মটা ফিল আপ করবো। তো আবেদন ফর্মটা ফিল আপ করার জন্য আমরা কারেন্ট সার্কুলার, তারপর আমরা অ্যাপ্লিকেশন ফর্ম এখান থেকে আমরা সিলেক্ট করে দিয়ে আমরা এখন হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করব। তো যাদের যে বিষয়টা আর কি প্রবলেম হবে আর কি এই ফর্মটা পূরণ করতে, তারা সেই বিষয়টা অবশ্যই আমাদেরকে অবহিত করবেন। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশন নাম তো দিয়ে দিলাম। অ্যাপ্লিকেশন নাম আমাদের এখানে বাংলায় লিখতে হয়, এরকমভাবে আমরা প্রত্যেকটা নাম, ঠিকানা, পিতার নাম, তারপরে মাতার নাম, তারপরে বাংলায় দিয়ে দিতে হবে, অর্থাৎ এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে। তারপর ডেট অফ বার্থ এখান থেকে আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা যার যে ডেট অফ বার্থ এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারবো। তো তারপরে এখানে ন্যাশনালিটি, তারপরে রিলিজন, তারপরে জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, তারপরে ছেলে মেয়ে যদি না হন থার্ড জেন্ডার হয়তো থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। এখানে হচ্ছে ন্যাশনাল আইডি নম্বর, অবশ্যই আপনাদেরকে ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি নাম্বার এখানে বসাতে হবে এই আর কি ঘরে, অর্থাৎ লাল চিহ্ন যেগুলো রয়েছে এগুলো যেহেতু নেই তাহলে সেখানে নো দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিতে হবে, আপনি সিঙ্গেল না ম্যারিড। ম্যারিড হলে অবশ্যই আপনার রেসপন্স নেম, অর্থাৎ আপনার যদি ছেলে হন তাহলে আপনার ওয়াইফের নাম, যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের নামটা দিয়ে দিতে হবে। আর এখানে আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারে যোগাযোগ করবে সেটা, আর আপনার ইমেল নাম্বার যেটা সচ্ছল রয়েছে, আর যে ইমেলটার আপনি পাসওয়ার্ড জানেন সেটাই আপনি এখানে দিয়ে দেবেন। আর এখানে আপনার হচ্ছে কোঠা, কোঠা যদি থাকে তাহলে দিয়ে দেবেন। আর এখানে কেয়ার অফ প্রযত্নে, আপনার প্রযত্নে কে আছে, ঠিক আছে। প্রযত্নে যদি আপনার বাবা থাকে বাবা, প্রযত্নে যদি হচ্ছে আপনার মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ড, যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। যদি আপনি স্বামীর ঠিকানায় যদি আবেদন করতে চান তো এখানে সব কিছু, তারপর হচ্ছে ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট, তারপর এখানে ডিস্ট্রিক্ট, তারপর উপজেলা, পোস্ট অফিস। তো সেম হলে এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দিলে এখানে সব সম্পূর্ণ দেখাবে। তারপর এক্সামিনেশন, আপনি যদি মাদ্রাসা থেকে অর্থাৎ দাখিল পাশ করেন দাখিল, তারপরে এসএসসি পাশ করলে অর্থাৎ হাই স্কুল থেকে তাহলে এসএসসি সিলেক্ট করবেন, এসএসসি ভোকেশনাল হলে তারপর ও লেভেল, তারপরে এসএসসি ইকুইভ্যালেন্ট, দাখিল ভোকেশনাল হলে এগুলো দিয়ে দেবেন। তারপর রোল, তারপরে সাবজেক্ট, যে সাবজেক্টে আপনি পড়াশোনা করেছেন সেই সাবজেক্ট, সায়েন্স, আর্টস, কমার্স, এখানে যেটা করছেন সেটা, বোর্ডের নাম, তো এগুলো দিয়ে আপনি এটা ফিল আপ করবেন। যদি আপনার উচ্চ ডিগ্রি থাকে তাহলে আপনারা এখানে টিক মার্ক দিয়ে এই উচ্চ ডিগ্রিগুলোও এখানে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার যতদূর পর্যন্ত ডিগ্রি আছে আপনি এখানে দিয়ে দিবেন। কারণ এই ডিগ্রির যদি চাকরি পাওয়ার পর আপনি কিন্তু আপনার যে উচ্চতর ডিগ্রির কোনো কিছু আপনি ওখানে অ্যাড করতে পারবেন না, অর্থাৎ আপনি এসএসসি পাশে আবেদন করছেন, আপনি এসএসসি পাশেই পর্যন্ত আর কি আপনার প্রমোশন হবে না। আর প্রমোশন হতে হলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ আর কি যে যোগ্যতাগুলো এখানে দিয়ে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, যদি আপনার এই এক্সপিরিয়েন্সগুলো থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দেবেন, ঠিক আছে। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ইয়েস দিয়ে দেবেন, না থাকলে নো দিয়ে দেবেন। আর এখানে আপনারা হচ্ছে যে ভ্যালিডেশন কোড এখানে যা আছে এখানে বসিয়ে দেবেন। তো এখানে বসিয়ে দেওয়ার পর আপনার হচ্ছে পরবর্তী স্টেপে যেটা আসবে, অর্থাৎ আপনার যেহেতু আবেদনের ফর্মটা আপনি ফিল আপ করে ফেলেছেন, তো পরবর্তী স্টেপে আপনার হচ্ছে সম্পূর্ণ আর কি তথ্যগুলো দেখাবে। তো দেখতে পারছেন আমি যেগুলো পূরণ করেছি এখানে সম্পূর্ণ কিছু দেখাচ্ছে, অর্থাৎ এখানে সম্পূর্ণ কিছু দেখাচ্ছে। তো আপনি আর কি আবেদন করার পর দেখবেন আর কি আপনার আর কি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার পর দ্বিতীয় স্টেপে আপনি যেগুলা আর কি ইনফরমেশনগুলো দিয়েছেন, সাবমিশন করছেন, সেগুলো সব এখানে দেখাবে। তো দেখানোর পরে একদম নিচে আপনাদের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে, একদম নিচে। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি সিগনেচার আপলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে পিক্সেলগুলো দেওয়া রয়েছে সেই পিক্সেল অনুযায়ী আমরা ছবি ইতিমধ্যে ক্রপ করেছি। তো সেই ছবিগুলো আমরা এখানে বসিয়ে দেবো। এখানে বসিয়ে দেওয়ার পর আমরা হচ্ছে সিগনেচারটাও বসিয়ে দেবো। দেওয়ার পর আমরা এখানে মানে আমি ডিক্লার দিচ্ছি যে উপরে যতগুলো ইনফরমেশন আছে সব কিছু ঠিকঠাকভাবে আছে। যদি ঠিকঠাকভাবে যদি না থেকে থাকে তাহলে আমাদের কি করতে হবে, এখানে change needed, click here edit the application. যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে এডিট অপশনে ক্লিক করলে আমাদের হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমাদের চেঞ্জ করার লাগবে না কারণ আমাদের সম্পূর্ণ কিছু ঠিকঠাকভাবে আছে, সেহেতু আমরা এখানে টিকমার্ক দিয়ে সাবমিট করে দেবো। তো সাবমিট করে দিলে আমাদের হচ্ছে, তো সাবমিট করে দেওয়ার পর আপনার এরকম একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। আপনাদেরকে অবশ্যই একদম নিচে গিয়ে এই অ্যাপ্লিকেশন কপিটা আর কি ডাউনলোড করতে হবে।
তো একদম নিচে দেখতে পারছেন এখানে ডাউনলোড লেখা রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সেভ করে দেবেন। যে উপরে যে ইউজার আইডি দেওয়া থাকবে পিডিএফ ফাইলে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনারা টাকা পেমেন্ট করে দেবেন 56 টাকা। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন সঠিকভাবে বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।